তোমার মামাকে আমরা হাসি মুখে চুম্বন করে
পূজা মুখ দাও।
কি দিবে?
চুম্মা চুম্মা তোর চুম্মা।
আরে বোকা, চুমন করে সাজাই দিবে।
না, আমি তোমাকে সাজিয়ে দেব।
দাও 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 দাও।
শোনো ভাগিনা, এখানে বসো, তোমাকে ওই যে পার্লারে সাজতে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই পার্লারে সাজটা দাও।
পার্লারে।
Beauty parlour.
হ্যাঁ, বুটু বুটু পার্লারে।
এই পণ্ডিত কি কথা বলতে পারেননি?
আসলে ঘটনা কি হয়েছে বলি, ছোট আমি একটু নানির
এই
হ্যাঁ, ওই জন্য। যাক মামি দাও। হ্যাঁ,
ওই সাজিয়ে গুজিয়ে ও মোরা মাখি গে মামিকে সাজিয়ে গুজিয়ে দাও মোরে, সাজিয়ে গুজিয়ে দাও মোরে।
ওরে মামি।
এ ভাই, মোর মামি আয়না দাও তো, আয়না লানে আয়না আয়না।
হ্যাঁ কি আর না, এই এর আগের আয়নাটা কিন্তু ভেঙে ফেলেছো।
হ্যাঁ, এইটা ভাঙবে না রে।
এই আয়না টাকা
এভাবে ভাঙলে ভাঙবে না।
মোর মামির আয়না কানা হয়ে গেছে, দেখি দেখি। যাক দাদা, মোক নি দেখলো বাইরে পেঁচার বাচ্চা,
হ্যাঁ হ্যাঁ, তো কি দেখলো বৌমুখের বাচ্চা কি বন্ধ করবে।
একটা বাচ্চা। যাক মামি, যেহেতু তোমাকে সাজা দিলেন, তা মুই যে 12 বছরের জন্য উত্তরা ফুলবন যাম,
বলো।
আচ্ছা
তোমার উপর কি কোনো আশা আছে মোর উপর?
বাবা নারদ, এই শোনো, তোমার মামা তুমি যখন উত্তরাখণ্ড বাণিজ্য করতে যাবে, তখন বাসায় ফিরে আসবে, আমার জন্য একখানা জিনিস নিয়ে আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি গে?
আরে বাবা নারদ, আমার জন্য দুটা কাবরাঙ্গা নিয়ে এসো।
ও আর পাঙ্গা কি হবো কি?
ভাগিনা, আমার জন্য কিনে আসবি জানো? ওই যে আম রয়েছে, আমগুলো শুকায় দিয়ে আমসি বানায়, ওই আমসিগুলো নিয়ে এসো।
হ্যাঁ, আমার
ওগুলো আমি আচার বেরাবো।
বলে খাবলে আমের আইসি আমসি ওই বলে কলে কাপরাঙ্গা। মামি দুইটার কথা শুনে তো আজ মুই গর্ভবতী রে।
আরে গর্ব বল।
যাক মামি, তা মুই চলে যাচ্ছু। দেখেন মা
ভাগিনা, তুমি সত্যি চলে যাবে?
যামগে।
এই কি হচ্ছে?
হ্যাঁ মামি, মুই চলে গেল হবে। ওই আমার মাটির পিঞ্জিরার
ময়না রে,
ওকে মোকে যে পুষিলেন কত
ওরে
পরে আমি তোমার
ওরে তুমি আমার
হয়তো তোমার ধন দরকার মা হলো।
এই
এবার মা তোর নানি হবে।
হ্যাঁ, তারা তো নোয়া যাবে রে নি কথা। ওরে এই আশা করে
ওরে তোমাকে পুষিলাম কত আদর।
লাগা আজি খাইছি দিজা কুমুরা। ওই আমার মাটির
মাটি পিঞ্জিরা।
এই দুর্গা, শোনো, আরে প্রভু বাণিজ্য করতে গিয়েছে, আমাদের সাথে কি বলেছে জানো?
দেখো দিদি, চলে গিয়েছি। কি কি বলেছে?
12 বছর বাণিজ্য করবে, কখনো নারীর মুখ দর্শন করবে না।
হয়
তাই তো আমরা এখন কি করবো জানো?
কি করবো রে?
ওরে প্রভু কেমন করে নারী ছাড়া বাণিজ্য করতে পারে, আজ আমরা প্রভুকে পরীক্ষা করবো।
রাইট।
তুই কেমন করে?
কেমন করে জানো? আরে প্রভু যাবে আগে আগে, আমরা যাবো প্রভুর পিছে।
ও তার মানে লুকিয়ে লুকিয়ে যাবো তাহলে।
হ্যাঁ হ্যাঁ, তাই চলো।
তোমার মামার কাছ থেকে বিদায় নিয়েছো
মামা? হ্যাঁ
বা নারদ, আজও তোমাকে সুন্দর মতো সাজিয়ে দিয়েছে।
তাই তো গো মামা। মামা কি গো মামা?
তাই আজ আমি কি বলেছি তাই আমরা আর বেশি বিলম্ব না করে আজ ওই যাত্রা
এলা 12টা বাজে না,
ঠিক আছে মামা।
11:30, 11:30।
আরে বৈষ্ণব, তাই মহাপ্রভু কি করলো?
হয়
কি করেছে?
আগে গঙ্গা দুর্গার কাছ থেকে বিদায় নেওয়ার পরে এবারে কিন্তু মহাপ্রভু রওনা হয়ে গেল উত্তর ফুলবনে।
পরে ফুলবনে
আর এদিকে মনে মনে গঙ্গা দুর্গা ভাবতে লাগলো।
কি ভাবতেছে?
গঙ্গা দুর্গা ভাবতেছে আমাদের মহাপ্রভু যখন উত্তর ফলবনে যায়, আগে যাওয়ার আগে আমাদের মস্তকে হাত রেখে একটা সত্য করেছে, কোন নারীর উপর এবং কি কোনো ফলের উপর আমাদের মহাপ্রভু লোভ করবে না।
যায় কি সত্য করবে না করেছে
যেহেতু সত্য করেছে, তাই মহাপ্রভুর মনটিকে যাবো আমরা পরীক্ষা করতে।
করতে।
তাই এখন গঙ্গা দুর্গা কিভাবে নিজের রূপগুলোকে পরিবর্তন করে আগে কিভাবে শিবের সাথে ছলনা করতেছে, সেখান থেকে কোন দেবীটা সৃষ্টি হচ্ছে, এটাও অভিনয়ের মাধ্যমে আবার করবো।
আচ্ছা হচ্ছে করছে সৃষ্টি হচ্ছে, দেখবো অভিনয় করে।
আরে দুর্গা, আরে ছোট বোন, আরে প্রভু বাণিজ্য করতে গিয়েছে, অনেক দিন হয়েছে, তাই তো প্রভুকে দেখার জন্য খুবই মনটা ছটফট করতেছে।
কি হ্যাঁ গিয়েছে, অনেক দিন হয়েছে। আমার খুব মন।
তাই আমি কি বলছি জানো?
হ্যাঁ ওরে নারীর
জ্বালা ও মোরে দুর্গা গে।
বারে।
আয়ো না নারী জ্বালা ওরে জ্বালা গে। ওরে দুর্গা, ওরে নারীর জ্বালা বড় জ্বালাই হে দুর্গা, আজ আমরা কেমন করে যাব প্রভুকে দেখিতে?
হয় আচ্ছা
কেমন করে যাবো রে দিদি?
আরে কেমন করে যাবে?
হে বলো তো।
আচ্ছা তুমি বলো।
তুমি শোনো, ওরে আমি সাজিব বৃক্ষ গে,
আচ্ছা বলো, বলো বলো।
ও মোর দিদি গে,
আরে বলো।
দেখো ওরে আমি সাজিব বেল বৃক্ষ, আর তুমি সাজিবে ফল।
হয় ফল
আর এই রূপ লইয়া প্রভুকে আমরা কোথায় যাবো ছল?
ফল।
ও সত্যি বলছো? তাতে বেশি বিলম্ব না করে তাই চলো আমরা শিগগির শিগগির পড়বো।
ও না চল চল।
এই নারদ, তুই কি যা হবে না রে?
মামা,
আরে তুমি কিছু দেখতে পেয়েছো না?
কি হয়েছে গো মামা?
আরে দেখছো না? আরে সুন্দরভাবে একটি বেল গাছ রয়েছে, আর তার ভিতরে একটা ফল হচ্ছে না।
তাই তো গো মামা। মামা তো ঠিক আছে মামা।
যাও তুমি আমার জন্য ফল নিয়ে এসো।
এই বেটা, এই বেটা, বেলের গাছের জীবনে চড়িস নি রে বেটা।
বাউ, তোমার পেলে গাছটা তো কাটারে খালি গিগা গিগা করে।
এই বেলা গেছে, তোর নিয়ম আছে।
কেন
আবার বেলা গেছটা করে যাবো।
গেরু
এই যে খোক দেওয়া না, খোক একটা পা ঢুকে দেবো,
হ্যাঁ খোকিনি
দিয়ে দিনু?
দিয়ে আগে পুরো ডাল তুলে যাবো না, ডাল তুলে ধরবো, তারপরে বেলটা বানাবো।
হ্যাঁ ডালনা হ্যাঁ ধরে বলু টাট সালার পাকা পাকা বাল রে।
এই বেল বেল।
আর বেল বেল
যাক দাদা, এটাকে আমি খাবে এখন।
হ্যাঁ হ্যাঁ, আমি খাবে, আমি খাবো।
হ্যাঁ হ্যাঁ আমি খাবো। এই বেটা,
বেটা পরে পরে তো মামা খাবে।
এই মুই তাহলে মুই শিয়াল, খাওয়া শিয়াল।
কয়ে দিন তোর মামা।
এই বেটা, বেটা, এই বেটা মুখ বলা দে।
এই বেটা কি হবে?
যা দাদা খাবা। এই ভাই, এই দেখ তা, ডালা আছে না নাই?
কি হল? এই ও দুয়া খালো তুই।
এরকম শক্ত।
এই বেল শক্ত করবে।
এই দাদা, যাক এটা বাড়িতে ফাটায় খাম।
আরে খাবো। আর ঠিক আছে।
আবার তো ফ্রিজে ঢুকা দিবা।
ঠিক আছে তোর?
ফ্রিজ ছেড়ে।
আর আর বাকো।
চ চ চ চ চ।
ভাগ্নে নারদ, আরে আমার বেল ফল কোথায়?
ও এ নাই ও নাই।
এই নারদ, বলছি আমায় ফল দাও।
এ কজুরে নাই নাই নাই।
নারদ, নারদ, আরে তুমি না দিলে আমি কি করবো জানো?
কি করব?
আমি তোমাকে অভিশাপ করবো নারদ।
তুমি আমাকে ওইটাই করো।
নারদ,
এ ভাই, মামা এলানা পূজা পাশে যে ভাগিনারা প্রতি নাইটে কোটি নাচা খাচ্ছে।
কি বুঝা আছে? এই বেটা গান করে খাচ্ছে, গান করে।
হ্যাঁ, এক আমি ডাইরেক্ট অফিসার তৈরি করে দিই।
তুমি বললে
এই অফিসার হলে কি হবে?
ডাইরেক্ট গ্রাম ব্যাংকের ম্যানেজার।
তারপর আচ্ছা গেল বসিল,
একটা চেয়ারে বসবো। এ বাউ ইয়া শিপেন,
বেটা তোর খাবো বেটা।
ও শিপেন, তোর মাইয়া পাঠা দে।
কি? আচ্ছা তোর বেটা পাঠা দিল,
এই বেটা কিস্তি দিবি নি? কিস্তি
বেটা তুমি কিস্তি দিবা।
টাকা রে।
এই বেটা, তোমার মামা সেটা বলে নাই, তোমার মামা বলেছে আরে নারদ, আমি 12 বছরের জন্য যাব,
হ্যাঁ, কি রে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই তোমার মামা যদি তোমাকে অভিশাপ করে, তুমি তো জ্বলে পুড়ে একটা ছাই হয়ে
করে
ছাই হয়ে যাবে,
যাবে।
আমি
ছাই।
অফিসার বানাবো।
এই অফিসার গ্রাম ব্যাংকের ম্যানেজার, টাকা
বেটা, বেটা,
ভাগ্নে নারদ,
কামাই হবে।
মামা,
তাই বলছি আমায় এবার ফল দাও নারদ।
ওই এই যে ফল।
ও ভাগ্নে নারদ, তাই আজ বেল ফল দেখতে কত সুন্দর, তাই না নারদ?
মামা, তাই তো গো মামা। মামা,
তাই আজ আমি মনের আনন্দ বেল ফল ভক্ষণ করবো নারদ।
তো ঠিক আছে গো মামা।
আর ততক্ষণে তুমি একবার আমি সামনে যাও নারদ।
এই এই এই
মোর মামার পেশাবের নামটা চিনা।
Pressure pressure.
মামা,
নারদ, তাই যখন আজ আমি বেল ফল ভক্ষণ করেছি,
আচ্ছা
আজ তো আমি ঘামে যাচ্ছি না, তাই তোমাকে আজ একটা কাজ করতে হবে।
তাই না কি গো মামা? কি কাজ?
তাই তোমার ওই নেগড়াতে আজ আমার ঘাম মুছে দিতে হবে নারদ।
তো ঠিক আছে মামা।
এই মামা, তোকে যে মামিটা কর যে তুই কোনো ফলের উপর লোক দিবনি, কোনো নারীর উপর লোক দিবনি, তুই শালা কেন খাবো?
হ্যাঁ
আরে ঘাম তো গন্ধ করবে বোকা।
বোকা তুই
মামা
তাই যখন তোমার নেগড়ে দেওয়া আমার ঘাম হচ্ছে, যাও না রো, আর সে নেগড়ে তুমি ওই জঙ্গলে নিক্ষেপ করে না।
মামা হয় তো ঠিক আছে মামা। মামা আচ্ছা তো ঠিক আছে গো মামা।
তারপর চার বেশি বিলম্ব না করে আজ ওই যাত্রা বসে উত্তর করো। চলো চলো।
তাই তো তোমার চরণে আমার শত শত প্রণিপাত।
নারদ, আরে তুমি কিছু দেখতে পাচ্ছ নারদ?
মামা কি হয়েছে গো মামা?
নারদ, তাই যখন আজ যাচ্ছি সে উত্তর ফুলমণি মানিক্য আমার সামনে রয়েছে সুন্দর,
মামা আচ্ছা তাই নাকি মামা?
তাই তোমাকে আজ একটি কাজ করতে হবে।
কি কাজ গো মামা?
যাও তুমি ওই মেয়েটাকে তুলে নিয়ে এসো।
তাই তো তোমার চরণে আমার শত শত প্রণিপাত।
একটা তোরা ভুকে দিন।
আরে কেমন করে?
এ ভাই, এত বড় মুই একটা চাংড়া মুখ আছে ও গোগা।
হ্যাঁ সেনারা তাই বেটা তোমাকে বলেছে দাদা, তবুও দাদা।
আচ্ছা এই চাংড়ি এনা দাদা না কয়েক ভাতার কবে।
বলো
এই সম্বন্ধ হইল।
না।
ওইটা সম্বন্ধ খুব ভালো লাগছে।
আচ্ছা বলো তো, আমি যদি হই তোমার দাদা, ওই মানুষটি তোমার কি হবে?
বলো। দাদা, উনি যে আমার পিতাশ্রী হবে।
কি হয়েছে?
কি হয়েছে?
মামা মুই যদি মেটার হও দাদা, তুই বল হব পিসা।
সেটা বলো নাই,
হ্যাঁ
আরে পিতা, পিতা বলেছে, পিতা,
পিতা পিতা।
পিতা মানে ডেডি মানে আব্বু মানে আব্বা মানে বাবা মানে।
ড্যাডি, আব্বু, আব্বা, বাবা, তোর মার ভাতার।
আচ্ছা বলো তুমি, আজ তুমি আমার মেয়ে বলে পরিচয় দিচ্ছ, আর তুমি আমার কোনো মেয়ে নাই, তাহলে তুমি আমার মেয়ে হলে কি বলো?
বলো পিতা। হ্যাঁ, পিতা, তবে বলো না, যখন তুমি উত্তরা ফুলবনে গিয়েছিলে আর তখন তুমি ভক্ষণ করেছিলে, আর সেখান থেকে আমার জন্ম হয়েছে।
আমি যে ঘর গঠন করেছি, আজও তুমি আমার খান থেকে জন্ম হয়েছ।
হ্যাঁ।
নারদ,
মামা, মামা,
ও ভাগ্নে নারদ, তাই আজ আমার কি হয়েছে জানো নারদ?
কি হয়েছে গো মামা?
তাই যখন আমি মেয়ের ফল ভক্ষণ করেছিলাম আর তখন আমি ঘামে গিয়েছিলাম, আর সেখান থেকে আজ আমার মেয়ের জন্ম হয়েছে।
তাই মামা,
তাই যখন আজ আমার খান থেকে আমার মেয়ের জন্ম হয়েছে, তোমাকে একটি কাজ করতে হবে নারদ।
কি কাজ মামা?
আমার মেয়ের জন্য তুমি সুন্দরভাবে একটি নাম রেখে দাও।
তো ঠিক আছে মামা। এই মেয়ে, যেহেতু তুমি নেকড়া থেকে জন্ম নিয়েছো,
বলো।
হ্যাঁ হ্যাঁ।
আজ থেকে তোমার নাম চেরকাটি।
নারদ! আচ্ছা বলো তো, আমার মেয়ের জন্য কি নাম রাখবে?
মেয়ের নাম হলো চেরকাটি।
সে নাম আমার পছন্দ হয় না নারদ।
মামা,
তাই যখন আমার মেয়ের জন্য তুমি নাম রাখতে পারলে নারদ, আজও আমার মেয়ের জন্য আজও আমি নিজেই নাম রাখবো।
মামা, তো ঠিক আছে গো মামা।
তুমি এবার সবন দেবী দেবী মহাদেবী শিবের বেটি আমার নেতা।
ওই।
মা গো, আচ্ছা বলো,
বলো পিতা, বলো।
আজ তুমি কোথায় যাবে মা?
তবে তার আগে বলো না।